মোহতারাম হাজিরিন, আজকের জুমার খুতবার বিষয় হচ্ছে কিয়ামতের ছোট আলামত সমূহ, ষষ্ঠ পর্ব। আপনারা জানেন ইতিপূর্বে আমরা ঈদের আগে পাঁচটি জুমায় কিয়ামতের ছোট আলামত সমূহ আলোচনা করেছি পাঁচটি পর্বে। আজকে ষষ্ঠ পর্ব হবে ইনশাআল্লাহ। একটু সাউন্ডটা ঠিক করে দিন। ষষ্ঠ পর্বে বাইশ নম্বর ছোট আলামত থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ত, ভূমিকা নয়, মূল আলোচনায় প্রবেশ করতে চাই। বাইশ নম্বর ছোট আলামত, সেটি হচ্ছে শেষ জামানার মানুষেরা, লোকেরা সাদা চুল দাড়িকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। এটারও অনেক আগে থেকে শুরু হয়েছে। সাদা চুল দাড়িকে কালো রং দ্বারা পরিবর্তন করবে, যেটাকে আমরা বলে থাকি ফাইভ স্টার ব্যবহার করে, অনেকে কোলব ব্যবহার করে, চুল একেবারে কুচকুচে কালো হয়ে যায়, দাড়িগুলো কুচকুচে কালো হয়ে যায়, সাদা চুল দাড়ি। এটাকে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবিগুনা ফাখালিফুহুম। আমার উম্মতেরা তোমরা শোনো, নিশ্চয়ই ইহুদি এবং খ্রিস্টানেরা ওরা চুল দাড়িতে খিজাব লাগায় না, তার মানে ওরা চুল দাড়িকে সাদা করে রাখে, কোনো কালার ব্যবহার করে না। সুতরাং তোমরা তাদের বিপরীতটা করো, তাদের বিরোধিতা করো, তোমাদের চুল এবং দাড়িকে একেবারে সাদা করে রেখো না। আল্লাহ রাসূল খিজাব ব্যবহার করতে বললেন। আমরা যেটা দিয়ে থাকি মেহেদি অথবা মেহেদির কালার, এক কথায় কালো কালার ছাড়া অন্য কালার ব্যবহার করা আল্লাহর নবী বৈধ করলেন। আর যারা যে সমস্ত মানুষেরা সাদা চুল দাড়িকে কালো রং দ্বারা পরিবর্তন করবে, এরা নিজেরাই কিয়ামতের আলামত তৈরি করলো। হারাম, নিষিদ্ধ। আপনি নিজের বয়সকে চুল দাড়ি কালো করে কমাতে চাচ্ছেন, চুল দাড়ি কালো করে বয়স কমানো এটা প্রকৃত মানে বয়স কমানো নয়। আপনি পুরুষ, ভিতর থেকে আপনি ফিট আছেন কিনা। আপনি চুল দাড়ি কালো করলেন, উপরে ফিটফাট তলে সদরঘাট, এটা লাভ নাই। আপনার চুলদাড়ি সাদা হতে পারে, কিন্তু মেঘলুপ্ত সূর্যের মতো যৌবন যদি আপনার ভিতরে থাকে, চুলদাড়ি সাদা হলে কোনো যায় আসে না। সেখানে আপনি মেহেদি কালার ব্যবহার করেন, কালো করার দরকার নাই। মুসলমান কখনো চুল এবং সাদা চুল এবং সাদা দাড়িতে কালো রং ব্যবহার করতে পারেন, এটা আল্লাহ রাসূলের কড়া নিষেধ, কিয়ামতের ছোট আলামতের একটি। আল্লাহ রাসূল বললেন, ইয়াকুনু কওমুন ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিসাওয়াদি কাহওয়াসিল হামাম লা ইয়ারিহ লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ।
আল্লাহ রাসূল বলছেন, শেষ জামানায় আমার উম্মতের কিছু মানুষ তারা চুল, সাদা চুল সাদা দাড়িকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। মনে রেখে দিও, ওরা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত নাকে পাবে না। নাউজুবিল্লাহ। লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, বলা হয়েছে তারা জান্নাতের সুগন্ধ পর্যন্ত নাকে পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ কত দূর থেকে পাওয়া যায়? বিভিন্ন বর্ণনা এসেছে জান্নাতের সুঘ্রাণ কত দূর পর্যন্ত ছড়াবে। এক হাদিস এসেছে পাঁচশো বছরের রাস্তা, এত দূরত্বের জায়গা থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। অপর হাদিস এসেছে সত্তর বছর, মানে সত্তর বছরের পথ। একটা দ্রুতগামী ঘোড়া যদি সত্তর বছর দৌড়ায়, এত দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। অথচ সেই ঘ্রাণ পর্যন্ত নাকে পাবে না ওই ব্যক্তি যে ব্যক্তি সাদা চুল সাদা দাড়িতে কালো রং ব্যবহার করে। আবার সাদাও রাখা যাবে না, মেহেদি কালার ব্যবহার করবেন বা ডাইরেক্ট মেহেদি ব্যবহার করবেন, যেটা আপনার সুবিধা হয়। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর তেইশ নম্বর আলামত, ছোট আলামতের তেইশ নম্বর হচ্ছে কৃপণতা বৃদ্ধি পাবে। মানুষের ভিতরে কৃপণতা বৃদ্ধি পাবে। কোটি কোটি টাকার মালিক এত কৃপণ, যাকাত পর্যন্ত দিতে চায় না, অথচ নামে মুসলমান। এত কৃপণ, যাকাত দেয় না, ওসর দেয় না, এমনও হাজার হাজার কোটি টাকার মালিক এই দেশে আছে, এমনও ধনী ব্যক্তি আছে, এমনও কোটিপতি আছে যার পাশের বাড়ির মানুষটি অভুক্ত জীবন যাপন করে, যার পাশের বাড়ির মানুষটি অসুস্থ অবস্থায় ধুকে ধুকে জীবনকে পার করছে। আপনার এই ধনাঢ্য আভিজাত্য, আপনার ঐশ্বর্য, আপনার ধন সম্পদের দুই পয়সার মূল্য নাই যদি আপনার প্রতিবেশী আপনার কাছ থেকে উপকৃত হতে না পারে। প্রিয় উপস্থিতি, কৃপণতাকে যারা বর্জন করতে পারবে, আল্লাহ পাক বলেছেন তারা সফল কাম। কিসে সফল কাম? কিয়ামতের দিন তারা মুক্তি পেয়ে যাবে, জান্নাতের ওয়ারিশ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, সূরা হাশর নয় নম্বর আয়াত। যে ব্যক্তি বা যারা কৃপণতা থেকে নিজেকে মুক্ত করলো, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা তার আপন কৃপায় আপনাকে আমাকে যে ধন সম্পদ দান করেছেন, যে রিজিক দান করেছেন, এটা সাময়িক একটা আমানত মাত্র। এই ধন সম্পদ আমাকে আপনাকে চিরস্থায়ী করবে না।
স্থায়িত্ব দান করবে না। যদি দান করত তাহলে এস আলম গ্রুপের মালিক করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করত না। যদি অর্থ সম্পদ মানুষকে স্থায়িত্ব দান করত তাহলে যমুনা গ্রুপের মালিক করোনা আক্রান্ত হয়ে মারা যেত না। যাদের টাকা পয়সার অভাব নাই, সারা বাংলাদেশের ডাক্তারকে যদি মনে করে টাকা দিয়ে একেবারে ঢেকে দেব তাও সম্ভব ছিল, কিন্তু মালাকুল মাউত তাকে ছাড় দেয় নাই। তার মানে অর্থ সম্পদই জীবনের প্রকৃত সফলতা নয়। প্রকৃত সফলতা কিয়ামতের মাঠে মহান আল্লাহ যদি আমাকে আপনাকে মাফ করে দেন, জান্নাতের ফায়সালা করে দেন, এটাই চূড়ান্ত সফলতা। দুনিয়ার বুকে নেতৃত্ব, অর্থ সম্পদ প্রকৃত সফলতা নয়। এই জন্য আল্লাহ বলছেন ওমাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে কৃপণতা থেকে নিজেকে মুক্ত করলো সে সফল কাম হয়ে গেল, আখিরাতের সফল। প্রিয় উপস্থিতি, অতএব প্রতিবেশীর নজর রাখতে হবে, প্রতিবেশীর খেয়াল রাখতে হবে। ঈদের মাঠে বলেছিলাম প্রতিবেশীর সংক্ষিপ্ত সংজ্ঞা হয়তো অনেকে বুঝতে পারেন। প্রতিবেশী মুহাক্কিক মুজতাহিদ আলিম যারা, তারা প্রতিবেশীর সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন এভাবে যে প্রতিবেশী একজন, প্রতিবেশীর আরবি শব্দ হচ্ছে জারুন, মানে পাশের মানুষ। সহজ ভাষায় যদি আমি অল্প কথায় আপনাকে বোঝাতে চাই তাহলে এটা হবে যে এক পাড়ায় যতগুলো বসতি আছে, মনে করেন পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া আপনার বাড়ি, এই পশ্চিম পাড়া যতগুলো মানুষ আছে সব আপনার প্রতিবেশী। পোস্ট অফিস পাড়া, এক একটা পাড়া, রায় পাড়া, হাসপাতাল পাড়া, গোরস্থান পাড়া, পূর্ব পাড়া, এইভাবে করে এক একটি পাড়া, যে পাড়ায় আপনার বসত বাড়ি, যে পাড়ায় আপনার বসবাস, ওই পাড়ার সীমানা জুড়ে যত মানুষ আছে সব আপনার প্রতিবেশী। আপনার দায়িত্ব রয়েছে, আপনি যে সচ্ছল সামর্থ্যবান, আল্লাহর নিয়ামতে ভরপুর আপনার কাছে আছে, সম্পদ আছে, এই সম্পদ শুধু নিজের জন্য নয়, এর ভিতরে আপনার প্রতিবেশীর হক আছে। অসহায়, দুস্থ, মিসকিন, ফকির যারা একেবারে সেরকম পর্যায়ের, তাদের জন্য হক রয়েছে, তাদেরকে খোঁজখবর নিয়ে দেখতে হবে। অর্থ সম্পদ চিরস্থায়ী তো দান করবে না। প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয়, আমাদের কোটি কোটি টাকার মালিক, অথচ পাশের বাড়ির, যে বললাম পাশের বাড়ির লোকটা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এইটা যেন না হয় আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় উপস্থিতি, ছোট আলামত সমূহের চব্বিশ নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। ব্যবসা বাণিজ্য দেখেন, এখন ওই যে আরেকটা আলামত বলেছিলাম যে ঘন ঘন বাজার হবে, ঠিক এইভাবেই ব্যবসা বাণিজ্যও ছড়িয়ে পড়বে। এত পরিমাণে ব্যবসা বাণিজ্য এখন মানুষ এর সাথে সম্পৃক্ত হয়েছে, এমনকি অনলাইন অফলাইন সব জায়গাতে ব্যবসা। এখন অফলাইনের চেয়ে অনলাইনে জমজমাট ব্যবসা চলছে।
এটা একটা কিয়ামতের ছোট আলামত, অলরেডি প্রকাশিত হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এত প্রসার লাভ করবে যে তাফশু তিজারাতু হাত্তা তুঈনাল মারআতু যাওজাহা আলা তিজারা, এমনকি তার ব্যবসা সামলানোর ক্ষেত্রে তার স্ত্রীও তাকে সাহায্য করবে। মানে এমনভাবে স্বামীও ব্যবসা করছে, স্ত্রীও ব্যবসা করছে। তাই বলে আবার স্ত্রীকে বেপর্দা করে দোকানে বসিয়ে রেখে দোকানদারি করানো যায় যাবে না। পর্দার সাথে বাড়িতে যেটা সহযোগিতা করা যায় সেইটা, কিন্তু কাস্টমার বেশি আসবে। চাষটাওয়ালা ভাই বা ছোট বাড়ির কাছে দোকানদার ভাই মনে করছে স্ত্রীকে দোকানে বসালে কাস্টমার বেশি আসে, মানে ওই যে পাড়ার লোকেরা বা শ্রমিকেরা, সাধারণ মানুষ মনে করে ভাবির হাতে একটা পান খেয়ে আসে, মাইন্ড করবেন না, ভাবির হাতে এক কাপ চা খেয়ে আসি। দেখবেন যে যেই দোকানের মালিক বা পরিচালক মহিলা, ওই দোকানে কাস্টমারের ভিড় থাকে সব সময়। মানুষ তো এই শয়তানি কর্মকাণ্ডই বেশি পছন্দ করে। বউ দিয়ে দোকানদারি করানো এটা সবচেয়ে কাপুরুষতার কাজ, এটা করা যাবে না। যদি আপনার বাড়ির পাশে কোনো নারী তার স্বামীর মাধ্যমে এই কাজটি করে, দোকানদারি করে, বেপর্দা অবস্থায়, উদ্দাম অবস্থায় দোকানদারি করছে, মানুষের সাথে কেনাকাটা করছে, এই সমাজের ভিতরে যদি এরকম থেকে থাকে, আমি আশা করি নাই, যদিও থেকে থাকে, এই ব্যাপারেও আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। পঁচিশ নম্বর, ভূমিকম্প বৃদ্ধি পাবে। প্রিয় উপস্থিতি, শেষ জামানায় আল্লাহ রাসূল বলছেন যে ঘন ঘন ভূমিকম্প হবে। এটা সারা পৃথিবীতে একসাথে হবে এমনটি নয়, হয়তো এশিয়া মহাদেশের কয়েকটি দেশে হয়েছে, ইউরোপের কয়েকটা দেশে হয়েছে, হচ্ছে তাই ঘন ঘন কোনো না কোনো মহাদেশে, কোনো না কোনো দেশে নিয়মিত ভূমিকম্প হচ্ছে। জাপানে তো প্রায় ভূমিকম্প হয়। এটা কিয়ামতের ছোট আলামত সমূহের একটি। আল্লাহ রাসূল বলছেন লা তাকুমু সাআ হাত্তা তাকসুরা জালাজিল, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত বেশি বেশি ভূমিকম্প না হবে। প্রিয় উপস্থিতি, ভূমিকম্প, ভূমিধস এগুলো হওয়ার পিছনে আরেকটি কারণ হচ্ছে নাচ, গান, বাদ্যযন্ত্র এবং মাদক। মদ, জুয়া, বাদ্যযন্ত্র, নর্তকী, নাচ গান, এগুলো কারণে আল্লাহ তাআলা গজব হিসেবে ভূমিধস, ভূমিকম্প এই ধরনের শাস্তি দিয়ে থাকেন। সম্মানিত উপস্থিতি, ছাব্বিশ নম্বরে বেপরদা নারীর সংখ্যা বেড়ে যাবে। বেপরদা নারীর সংখ্যা বেড়ে যাবে, এটা তো বাড়ছে অনেক আগেই। শুধুমাত্র বোরখা পরলেই কিন্তু, বোরখা পরলেই কি আর পর্দা রক্ষা হয়? বোরখা পরে যদি পার্কে গিয়ে নিজের প্রেমিকের সাথে ঘন্টা ঘন্টা সময় পার করে, ও কি পর্দানশীল নারী? না। বোরখা এখন একটা মডার্ন হয়ে গেছে, এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে। বোরখা পরলেই যে আল্লাহর ওলি হওয়া যায় তা না।
বোরখার ভিতরেও শয়তানের কুমন্ত্রণা আছে। অতএব বোরখাই একমাত্র পর্দা নয়। বোরখা পরে কোন অন্যায় কাজ করছে, অশ্লীল কাজ করছে, এটা কখনো পর্দা হতে পারে না। প্রিয় উপস্থিতি, সে কথা বলতে গেলে আজকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে পর্যন্ত অনেক পর্দাসীন মেয়েরাও আজকে অশ্লীলতায়, বোরখা পরেই অশ্লীলতার ভিতরে সম্পৃক্ত হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, সাতাশ নম্বর, মমিনের স্বপ্ন সত্যি হবে। যারা ইমানদার মমিন বান্দা, যে স্বপ্নই দেখবে সেটা তা সেটা বাস্তবে ফলে যাবে, বাস্তবায়ন হয়ে যাবে। মমিনের স্বপ্ন সত্য হবে, এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে আঠাশ নম্বর, সুন্নাতের ব্যাপারে গাফলতি। আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মতের শেষ জামানার উম্মতেরা সুন্নাহর ব্যাপারে গাফলতি করবে। কেমন? আল্লাহর নবীর সুন্নাহ কোনো গুরুত্ব নাই। দেখেন না আমাদের ভাইরা বয়স হয়ে গেছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, তার দাড়ি রাখার বয়স নাকি এখনো হয়নি। আহারে, বড় আফসোস লাগে। এরপরে আহলে হাদিসের ভিতরে কিছু সুন্নাতের চর্চা আছে, আর বাইরের কথা তো বললামই না। আলহামদুলিল্লাহ আমরা মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত না পড়ে বসি না, কিন্তু আমাদের হানাফি ভাইরা তারা মসজিদে ঢুকে সালাত লাগে না, আসলো একেবারে জমিদারের বাচ্চার মতো বসে বলল সালাতের প্রয়োজন নেই। আল্লাহ রাসূল বলছেন মসজিদে প্রবেশের পরে দুই রাকাত সালাত আদায় না করা পর্যন্ত বসা যাবে না। এই যে গুরুত্ব নাই আজকে। আজকে যুবকেরা, তরুণেরা টাকনুর নিচে প্যান্ট পরে অনায়াসেই চলছে, দিল কলিজার ভিতরে ন্যূনতম আল্লাহর ভয় নাই। অথচ আল্লাহর রাসূল বলেছেন টাকনুর নিচে পোশাক পরিধানকারী জাহান্নামে যাবে। সুন্নাহর গুরুত্ব নাই। আপনি একটু গবেষণা করে দেখেন, আপনি কি তিন বেলা খাবার সময় বিসমিল্লাহ শেষে আলহামদুলিল্লাহ বলেন? আপনি কি টয়লেটে প্রবেশ করার সময় টয়লেটে প্রবেশের দোয়া, বের হওয়ার সময় বের হওয়ার দোয়া পড়েন? মসজিদে ঢোকার সময় আগে ডান পা দিয়ে আপনি কি মসজিদে প্রবেশের দোয়াটি পড়েন? বের হওয়ার সময় আগে বাম পা দিয়ে বের হওয়ার সময় আপনি কি বের হওয়ার দোয়াটি পড়েন? সব কাছে যে সকল কাজে ইসলামাজাই ইসলামাইজেশন করতে হবে, ইসলামিক করতে হবে, ইসলামের প্র্যাকটিস করতে হবে, সুন্নাহর অনুশীলন করতে হবে, এই মানসিকতা আমাদের ভিতর থেকে চলে গেছে। প্রিয় ভাইরা আমার, এটা একটি কিয়ামতের আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবীর সুন্নাহকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, কখনো দাড়ির কথা বলতে গিয়ে, কখনো অন্য কথা বলতে গিয়ে একটু কথা হয়তো শক্ত হয়ে যায়, মনের ভিতরে কষ্ট নেবেন না। এটা আপনার সাথে তো আমার কোনো জায়গা জমি নিয়ে বিরোধ নেই, ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আপনাকে আমি ভালোবাসি আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবাসি।
উহিব্বুকুম ফিল্লাহ, আল্লাহর জন্য আপনাদেরকে ভালোবাসি। এই জন্য চাই যে আপনি একটু আল্লাহ রাসূলের সুন্নাহকে ভালোবাসেন, আপনি একটু এই আমলটা করেন, এটা আমার মন চায়। এই জন্য হয়তো কথাগুলো একটু কড়া হয়ে যায়। যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা দিনী ভাই হিসেবে বলি, আক্ষেপ করে বলি, একজন সতর্ককারী হিসেবে বলি, প্রত্যেকটি আলেম উম্মতের জন্য সতর্ককারী। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।